আমার নাম জীবন, জীবন বর্মন।
কত বছর বয়স? বাড়ি কোথায়?
Twenty one.
কি অত্যাচার হচ্ছিল?
ধরলো ভাই তোমাকে, কেন পালিয়ে এলে?
ওখানে কি কোনো অসুবিধা হচ্ছিল? ওখানে কোনো অসুবিধা হচ্ছিল?
আপনি বাংলাদেশ থেকে পেরিয়ে আসছেন কেন দাদা? বাংলাদেশ থেকে
ভাই, তোমাকে কেন ধরছে? হ্যাঁ হ্যাঁ।
কেন ধরলো ভাই তোমাকে, কেন পালিয়ে এলে?
ওখানে কি কোনো অসুবিধা হচ্ছিল? ওখানে কোনো অসুবিধা হচ্ছিল ভাই?
একজন সনাতনী, আমাদের হিন্দুদের উপর অনেক টর্চার হচ্ছে, যার কারণে আমি বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে আসি।
তোমার নাম কি?
আমার নাম জীবন, জীবন বর্মন।
কত বছর বয়স? বাড়ি কোথায়?
Twenty one.
কি অত্যাচার হচ্ছিল?
আমাদের হিন্দুদের উপর খুব টর্চার হচ্ছে।
তোমার
তোমার পরিবারের উপরে টর্চার?
তোমাদের কি হুমকি টুমকি দিয়েছে?
ভাই, তোমাকে কেন ধরছে?
হ্যাঁ হ্যাঁ।
কেন ধরলো ভাই তোমাকে, কেন পালিয়ে এলে?
ওখানে কি কোনো অসুবিধা হচ্ছিল? ওখানে কোনো অসুবিধা হচ্ছিল ভাই?
একজন সনাতনী, আমাদের হিন্দুদের উপর অনেক টর্চার হচ্ছে, যার কারণে আমি বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে আসি।
তোমার নাম কি?
আমার নাম জীবন, জীবন বর্মন।
কত বছর বয়স? বাড়ি কোথায়?
Twenty one.
কি অত্যাচার হচ্ছিল?
আমাদের হিন্দুদের উপর খুব টর্চার হচ্ছে।
তোমার
তোমার পরিবারের উপরে টর্চার?
তোমাদের কি হুমকি টুমকি দিয়েছে?
আমার নাম জীবন।